Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি মাধ্যমিক যারা পরীক্ষা পাস করেছে 2024-এ, তারা পিপিআর পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিক রিভিউ আর পোস্ট পাবলিক যে স্ক্রুটনি রেজাল্ট কবে বের হবে, আর মাধ্যমিকে কি উচ্চ মাধ্যমিকের মতোই বিরাট রদবদল হতে চলেছে, বিরাট পরিবর্তন, যে পরিবর্তনটা তোমরা তৎকালে উচ্চ মাধ্যমিক দেখেছো 7 দিনে মেধা তালিকার বিরাট পরিবর্তন হয়েছে, 58 জন মেধা তালিকার স্থান পেয়েছে এবং তোমাদের নিশ্চিতভাবে তাদের ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন, মাধ্যমিকে কিন্তু সেরকম কি হতে চলেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর যদি জানতে হয় তাহলে আজকে যে ভিডিওটি ক্লাসটি নিচ্ছি তোমাদের মন দিয়ে শুনতে হবে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকা আছেন তাদেরকেও আমরা অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি যে আপনারা মন দিয়ে বিষয়টি বুঝুন, আর ছাত্রছাত্রীরা তোমরা মন দিয়ে শোনো, তারপরে তোমরা বুঝতে পারবে যে পিপিআর পিপিএস রেজাল্ট ঠিক কবে বেরোতে চলেছে বা পিপিআর পিপিএস মাধ্যমিকের ছাত্রছাত্রীদের কি পরিবর্তন আনতে চলেছে। যাই হোক, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমগ্র তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো মূল বিষয়ে আসা যাক। তোমরা নিশ্চিতভাবে জেনে গেছো যে পিপিআর পিপিএস করে নাম্বার বাড়ানো যায়। উচ্চ মাধ্যমিকে ব্যাপক রদবদল ঘটেছে, তোমরা জানো, প্রায় 25,000-এর মতো কাছাকাছি আবেদন করেছিল, প্রায় 5,500-এর মতো তার পরিবর্তন হয়েছে এবং প্রচুর নাম্বার বেড়ে গেছে। 58 জন তোমাদের নাম্বার পেল, যদিও তারা জয় মাল্যটা প্রথম দিকে পেল না, যখন চারিদিকে তাদেরকে পুরস্কৃত ও সম্মানিত করা হয়েছিল। মাধ্যমিকেও হয়তো তার পরিবর্তন কি হবে, তো এই বিষয়টা নিয়ে তোমাদের প্রথমেই বুঝতে হবে ঠিক কবে তোমাদের বেরোচ্ছে পিপিআর পিপিএস এর রেজাল্ট। আসলে মাধ্যমিকের বিষয়টা হচ্ছে অনলাইন সিস্টেম নেই, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে অনলাইন সিস্টেম ছিল, উচ্চ মাধ্যমিকে যেমন তৎকাল সিস্টেমে 800 টাকা পার সাবজেক্টে রিভিউর জন্য এবং তৎকালীন স্ক্রুটনি ক্ষেত্রে 600 টাকা খরচা করতে হয়েছে এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট বের হয়েছে। যাদের এই অর্থ নেই তারা করতে পারল না, বঞ্চিত হলো। আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের 25 তারিখে তোমাদের শেষ দিন যে নর্মাল পিপিআর পিপিএস এর ক্ষেত্রে, কিন্তু মাধ্যমিকে কিন্তু এরকম তৎকাল নর্মাল পিপিআর পিপিএস ছিল না, সবগুলোই জেনারেল। এবং এগুলো করবে কে? স্কুল। স্কুলে তোমরা অনেকে হয়তো আবেদন করেছো, কিন্তু স্কুলের যে পোর্টালে আপলোড চলছে, এটা ডেট আছে 30 তারিখ অবধি। এই মাসের 30 তারিখ অবধি তোমাদের সমস্ত আপলোড হবে। তারপরে বোর্ডের কাছে পৌঁছানোর পর বোর্ড ঠিক করবে কবে নাগাদ তোমাদের রিভিউ বা স্ক্রুটিনির রেজাল্ট বের হবে। অতএব বুঝতে পারছো, এই মে মাসের মধ্যে তোমাদের কোনো সম্ভাবনা নেই পিপিআর বা পিপিএস এর রেজাল্ট। মে মাস তোমাদের অতিক্রান্ত হবে, জুন মাসের পরে, জুন মাসের মধ্যেই তোমাদের হয়তো জুন মাস পড়লেই হয়তো জানিয়ে দেওয়া হবে পিপিআর পিপিএস রেজাল্ট ঠিক কবে বের হচ্ছে। আমরা খবর পাওয়া মাত্র তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব কবে বের হচ্ছে পিপিআর পিপিএস। এবার দেখো, পিপিআর পিপিএস নিয়ে তোমরা যে আকুল আগ্রহে অপেক্ষা করছো, রদবদল হতে পারে, কিন্তু উচ্চ মাধ্যমিকের মতো এতটা রদবদল হবে বলে আমার কিন্তু মনে হয় না। কারণ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু আরেকটা পুনর্মূল্যায়ন হয়েছিল শেষের দিকে, এই পুনর্মূল্যায়নের ফলে সেই খাতাটা কিন্তু রিচেক হয়ে গেছে। এর ফলে কিন্তু খুব সম্ভাবনা নেই নাম্বার বৃদ্ধির। তবে এটা ঠিক, যারা স্ক্রুটিনি করেছো, স্ক্রুটিনি ক্ষেত্রে বিষয়টা কি, স্ক্রুটিনি ক্ষেত্রে যে বিষয়টা সেটা নাম্বারটা যোগ বা কোথাও নাম্বার না পড়লে সেটা নাম্বার দিতে হবে। কিন্তু যেহেতু একদম পুরোপুরিভাবে তোমাদের আবার পুনর্মূল্যায়ন হয়েছিল শেষ দিকে, সেজন্য মনে হয় খুব বেশি ভুল খাতা বেরোনোর সম্ভাবনা নেই। তবুও কিছু রদবদল হতেই পারে এবং তোমরা নিশ্চিতভাবে সেই রদবদলের জন্য অপেক্ষা করছো। তবে মনে হয় যে তোমরা খুব বেশি আশা আকাঙ্ক্ষা না করাই ভালো। আশা আকাঙ্ক্ষা না করেও যদি নাম্বার বাড়ে সেটা সবচেয়ে বেশি আনন্দদায়ক হবে তোমাদের কাছে। তবে এটা ঠিক, যদি পিপিআর পিপিএস করেও তোমাদের নাম্বার না বাড়ে, যদি তোমরা তোমাদের নম্বরে তখনও সন্তুষ্ট ছিলে না, পিপিআর পিপিএস করেও তোমরা সন্তুষ্ট না হও, তাহলে তোমরা কি করবে সেটা তো আগেই বলেছি, আরটিআই। যদি সত্যিই তোমার মনে হয় যে তুমি নাম্বার বাড়বে, অবভিয়াসলি তুমি আরটিআই করো। আর আরটিআই করলে তোমার কিন্তু নাম্বার বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই আছে। আরটিআই সম্পর্কে বারবারই বলেছি তোমাদের যে যারা পিপিআর পিপিএস করেছো তাদের রেজাল্ট বের না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু কোনোভাবেই আরটিআই করতে পারবে না। আরেকটা প্রশ্ন মাঝে এসে যাচ্ছে যে এই যে পিপিআর পিপিএস আরটিআই এসবের মাধ্যমে নাম্বার বাড়ছে, পরবর্তীকালে নাম্বার বেড়ে লাভ না লস, এটা তোমাদের কাছে প্রশ্ন অনেকটা দাঁড়াচ্ছে। কারণ যারা স্কুলে ভর্তি হয়েছ তাদের ক্ষেত্রে অনেকেই দেখেছো স্কুলে ভর্তি শেষ হয়ে গেছে এবং স্কুলে ভর্তি শেষ হলো, তোমরা যদি নম্বর পরে বাড়ে কিন্তু স্কুলে সিট শেষ হয়ে যাবে, তখন তুমি পছন্দ মতো স্কুল বা পছন্দ সাবজেক্ট হয়তো পেলে না, বেশি নম্বর বাড়লো তোমার জয়মাল্যটা ঘটলো না, বোর্ডে র্যাঙ্ক করলে র্যাঙ্ক ঘোষণাটা সবার সামনে হলো না, সবাই জানতে পারলো না। প্রথমে রেজাল্ট বেরোলেই যে আনন্দের উচ্ছ্বাস প্রকাশ হয়, পরবর্তীকালে নাম্বার বাড়লে সেটাকে নিয়ে কিন্তু আর সাধারণ মানুষ মাথা ঘামায় না। কিন্তু তোমার তো এই বিষয়ে দরকার নেই। মানুষ কি মাথা ঘামালো না ঘামালো, তোমার দরকার নম্বর বৃদ্ধি, যে নম্বর ভবিষ্যতে কাজে লাগবে তোমার। তাই এদিকে না তাকিয়ে তুমি কিন্তু অবশ্যই এটা দুঃখের দিক, যদি নাম্বার বেড়েও তুমি কোনো স্কুলে চান্স না পাও, এর দায়ভার কে নেবে? এটা খুব কষ্টের দিক। তবে এটুকু ঠিক নিশ্চিতভাবে তোমাদের একটা কোনো পথ থাকবে, যে অনেকে হয়তো একটু নাম্বার বাড়লে সায়েন্সের চান্স পেতে সেটা পেলে না, বাধ্যই তোমরা নিজের পছন্দ সাবজেক্ট। কিন্তু তোমরা জানো যে রেজিস্ট্রেশন হওয়ার আগে পর্যন্ত তোমরা কিন্তু অবশ্যই সাবজেক্ট স্ট্রিম সব চেঞ্জ করতে পারো। যদি নম্বর বাড়ে তোমরা কিন্তু অবশ্যই আর্টস থেকে সায়েন্স যেতে পারো, কোনো সাবজেক্ট যদি কঠিন লাগে পরিবর্তন করতে পারো। অতএব সেই সময় কিন্তু রয়েছে তোমাদের এখন। ইতিমধ্যে তোমরা যদি দেখা যায় পিপিআর পিপিএস করে তোমাদের নাম্বার বেড়েছে, তাহলে তোমাদের অবশ্যই ভালো। আর যদি মনে হয় সত্যিই তোমাদের নাম্বার বাড়বে, তাহলে তুমি কিন্তু আমি বলবো আরটিআই করো। সে আরটিআইয়ের জন্য তো বলেছি মাত্র 10 টাকা খরচ, সেটা কোর্ট ফি দিয়ে সাদা কাগজের উপরে কিভাবে করবে সেটা আমাদের আগের ভিডিওতে আছে, পরে আবার ডিটেলস আলোচনা করব। আর ওখানে গিয়ে নিজের খাতাটা জেরক্স কপি যদি নিজে আনতে চাও, 2 টাকা খরচা হবে প্রতি কপিতে, তোমার পরীক্ষার খাতাটা তোমার বাড়িতেই পৌঁছে যাবে। সেখানে কিন্তু তুমি অবশ্যই নিয়ে নিজের প্রিয় শিক্ষক বা স্কুলে দেখাতে পারো। এবং অবশ্যই তোমাকে যখন খাতাটা আনতে যাবে তখন তো নিজের যে অরিজিনাল যে তোমার আধার কার্ড, অরিজিনাল যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে নিয়ে যাবে। এখানে কিন্তু জেরক্স বা তোমাদের কিন্তু নিজের সেলফ অ্যাটেস্টেড দিলেও কিন্তু নাও হতে পারে, কারণ অনেক সময় যখন নেক্সট বার চেক হবে, দ্বিতীয়বার প্রথমে আবেদন করে চলে এলে দ্বিতীয়বার যখন যাবে তুমি খাতাটি আনতে, তখন কিন্তু তোমার অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো চেক হতে পারে। তাই সঙ্গে করে কিন্তু অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যাবে। আর যে পদ্ধতি বলেছি কোথায় কোথায় করবে, আমরা আগের ভিডিও বলেছি। মূল যে তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের যে জায়গা, সেখানে আমরা এই নিয়ে একটা ডিটেলস ভিডিও আবার আনছি। কিন্তু তোমরা অবশ্যই আরটিআই কিভাবে করবে মাধ্যমিকে তা নিয়ে পরবর্তী ভিডিও থাকছেই, তোমরা সঙ্গে থেকেও কিন্তু এই মুহূর্তে কেউ আরটিআই করতে যাবে না যারা অন্তত পিপিআর পিপিএস করে ফেলেছো। পিপিআর পিপিএস এর রেজাল্ট আসলে আর তুমি আরটিআই অ্যাকশন করলে সবটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এই ভুলটি কিন্তু একদম করবে না। যতদিন পর্যন্ত তোমাদের পিপিআর পিপিএস রেজাল্ট না বার হচ্ছে ততদিন পর্যন্ত তুমি কিন্তু আরটিআই পথে যেতে পারবে না। আরটিআই করার সময় প্রায় 6 মাস থাকে, অতএব তোমার এই নিয়ে তোমাদের খুব একটা মাথা ঘামানোর প্রয়োজন নেই। আগে দেখো পিপিআর পিপিএস করে তোমার নাম্বার বেড়েছে কিনা। যদি নম্বর না বাড়ে তবুও তোমার মনে হয় যে আমার নাম্বার বাড়বেই, তখন তুমি আরটিআই করতে পারো। এটা আইনি একটা ব্যাপার, জটিল ব্যাপার, অনেকবার যেতে হচ্ছে, খরচ খুব একটা নেই। বরঞ্চ তোমার এই যে যারা তৎকালে উচ্চ মাধ্যমিক করলো অনেক খরচ হয়ে গেছে, 800 600 করে প্রত্যেক সাবজেক্ট পিছু। কিন্তু তোমাদের যে মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, যারা বাড়ি স্কুলে করে এসেছো সেখানেও খুব বেশি পয়সা লাগেনি, আরটিআই করতেও খুব বেশি পয়সা লাগছে না, 10 টাকা কোর্ট ফি আর 2 টাকা জেরক্স কপি। আর তোমাদের জন্য তৎকাল কোনো সিস্টেম নেই, অতএব তোমাদের খরচার কোনো বিষয় নেই। শুধু নিজের সাহসিকতার সঙ্গে এগিয়ে যাও, তুমি হাল ছেড়ো না বন্ধু। যদি তোমার মনে হয় সত্যিই তোমার নম্বর বাড়ছে, তাহলে অবশ্যই তুমি কিন্তু আরটিআই করতেই পারো। আর এই পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে পিপিআর পিপিএস যতক্ষণ না বেরোচ্ছে কোনোভাবেই কিন্তু আরটিআই করতে যাবে না। আর তোমরা যেটা বারবার প্রশ্ন করেছো যে পিপিআর পিপিএস রেজাল্ট কবে বের হচ্ছে, সেটা ডিটেলস আজকের আলোচনায় বুঝতে পেরেছো যে এই মাস শেষ অবধি তোমাদের পোর্টালে আপলোড করছে স্কুল, তাহলে স্কুল এই সমস্ত আপলোড করার পরে বোর্ডে পৌঁছবে। জুন মাসের প্রথম দিকে তোমাদের জানানো হবে কবে পিপিআর পিপিএস বেরোচ্ছে। তাই তোমাদের ধৈর্য রাখতে হবে। তোমরা ইতিমধ্যে নিজেরা স্কুলে ভর্তি হয়ে ক্লাস শুরু করো। আস্তে আস্তে তোমাদের কিন্তু যদি নাম্বার বাড়ার এই থাকে, নাম্বার বাড়বেই। এবার এই নাম্বার কিন্তু পরবর্তীকালে অনেক ক্ষেত্রে কাজে লাগবে। জীবনের প্রথম পরীক্ষাতে তোমাদের নাম্বার বাড়ুক, যাদের আশা আকাঙ্ক্ষা আছে নাম্বার বাড়বেই, এই শুভকামনা রইল। যারা পিপিআর পিপিএস করেছো বা পিপিআর পিপিএস করেছো বা তা সত্ত্বেও বারবার তোমাদের নাম্বারের মধ্যে যে আশানুরূপ রেজাল্ট হচ্ছে না বা বৈষম্য বলে মনে হয়েছে তোমাদের কাছে, তোমার প্রিয় বন্ধু তোমার চেয়ে খারাপ পরীক্ষা দিয়ে ভালো নম্বর পেয়েছে, তুমি তার চেয়ে কম নম্বর পেয়েছো, এই সমস্ত অভিযোগগুলো তোমাদের কাছে যদি মনে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই, আর মাধ্যমিকের রেজাল্ট কিন্তু উচ্চ মাধ্যমিকে যে খারাপ হয়েছে এটাও জানো, উচ্চ মাধ্যমিকের যে পাসের হার তার চেয়ে মাধ্যমিকের পাসের হার অনেক খারাপ, এবং মাধ্যমিকের খারাপ হলেও মাধ্যমিকের কিন্তু আমরা জানি যে বা তৎকালীন একটা সিস্টেম নেই যা 7 দিনের মধ্যে জানতে পারবে। মাধ্যমিকের ক্ষেত্রে সত্যি এটা কষ্টের দিক। প্রথমত পাসের হারটাও খুব খারাপ, উচ্চ মাধ্যমিকের চেয়ে কম। আবার দেখো তৎকালীন এমন সিস্টেম নেই তাড়াতাড়ি তুমি নম্বরটাকে বাড়াতে পারবে, তোমাকে অপেক্ষা করতে হচ্ছে স্কুলের কাছে। স্কুল তোমাদের এই মাস অবধি পোর্টালে আপলোড করবে, জুন মাসে তোমাদের পাঠাবে, তারপরে জানতে পারবে তোমার কবে পিপিআর পিপিএস রেজাল্ট বেরোচ্ছে। তারপরে তুমি আস্তে আস্তে করে আরটিআই, তার মানে তুমি আস্তে আস্তে করে ক্লাস 11-এ ক্লাস শুরু করে দাও। তার পাশাপাশি তুমি কিন্তু তোমার যদি থাকে চ্যালেঞ্জ থাকে তুমি অবশ্যই সামনের দিকে এগোতে পারো। তোমার আরটিআই রেজাল্ট নাম্বার বাড়ুক। আমরা চাই যে যার যোগ্য প্রার্থী, যার সত্যিকারের নাম্বার পাওয়ার দরকার, তার নাম্বার বাড়ুক। এই শুভকামনা জানিয়ে আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম কিভাবে তুমি পিপিআর পিপিএস এর কেন বের হচ্ছে, কবে বেরোতে পারে, আরটিআই কখন করবে, এই বিষয়গুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমি তো কমেন্ট পড়ি তোমাদের, আর কমেন্ট পড়তে খুব ভালো লাগে আমার, কিন্তু শত ব্যস্ততার মধ্যে সব কমেন্টের উত্তর দিতে পারি না, এটা কিন্তু খুব কষ্টের দিক। আমি প্রচন্ড ব্যস্ততা, অনেক কোচিং করতে হয় আমাকে, তার মধ্যেও কিন্তু তোমাদের আমি কমেন্ট পড়ি, কমেন্টের ভিত্তিক ভিডিও বানাই, এবং তোমরা যদি সত্যিকারের সবসময় উত্তরটা একটা জায়গায় আমি ঠিক থাকি, সেটা হচ্ছে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, বাগিশের বি এবং এডুকেশন এটা বড় হবে, ওখানে তোমরা ক্লিক করে লিঙ্কে ঢুকে যাবে। 24 ঘন্টায় তোমরা যে কোনো যে ডাউট থাকে তার উত্তর তোমরা পাবে। আর ইউটিউবের সাধ্যমতো আমি ভিডিও বানাই তোমাদের প্রশ্নের সমাধানের ভিত্তিতে, আর কিছু উত্তর দেওয়ার চেষ্টা করি। বেস্ট অফ লাক সকলের, শুভ যে কামনা রয়েছে তা পূরণ হোক, এটুকু বলে আজকে আমি তোমাদের কাছে ভিডিও শেষ করছি। আর শেষ আগে একটাই কথা বলে যেতে চাই, তোমরা যদি এটা ভালো মনে হয় অবশ্যই তোমার যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে সারা পশ্চিমবঙ্গে তোমরা কিন্তু এটা শেয়ার করে দাও। আসছি তোমাদের যে কোনো সমস্যা নিয়ে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।